তো আমি প্রথমে পোলাওটা আগে বসাবো। দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে পোলাওটা বসাচ্ছি। আর এখানে পোলাওয়ের জন্য এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই কাপের আমি 3 কাপ চাল দেবো। পোলাওয়ে কিন্তু জলটাই হচ্ছে আসল। তো চলো একটা পাত্রের মধ্যে 3 কাপ চাল আগে ঢেলে নিই। তো আমি 3 কাপ আর এইটুকু চাল বেশি হলো, এটা দিয়েই দিলাম। এখানে হচ্ছে জলটাই হচ্ছে মেন দেওয়াটা, না হলে কিন্তু পোলাও হয় গলে যাবে, না হলে পোলাও শক্ত থেকে যাবে। তো আমি প্রেশার কুকারে একদমই পারি না, অনেকে প্রেশার কুকারে খুব ভালো করে, আমি পারি না প্রেশার কুকারে, কারণ আমার প্রেশার কুকারে যতবারই করেছি আমার কিন্তু পোলাও গলে গেছে, আর গোলা জিনিসটা খেতে ভালো লাগে না। তো এবার চলো চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নেবো 2-3 বার জল দিয়ে। তো দেখো পোলাওয়ের চালটা আমার ভালো মতো ধোয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে মিশ্রণগুলো দেব। প্রথমে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচই লবণ দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। তারপরে দেব গোলমরিচের গুঁড়ো। এখানে আমি ওই 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দেব। এখানে দেখো আমি 3টে এলাচ নিয়ে নিয়েছি, আর 3টে লবঙ্গ আর একটা সাজিরা। এবার ভালো করে এগুলোকে থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। তো থেতো করে এলাচ আর লবঙ্গ থেতো করে দিয়ে দিয়েছি। এবার দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দেবো। এখানে আমি একটা ডুবো হাতা মতো নিয়ে নিয়েছি, দেখো ছোট, এখানে 1 হাত চামচ দিলাম, আর 1 চামচ মতো দিব, কারণ পনিরের তরকারিটা একটু ঝাল ঝাল করবো, চালের সঙ্গে মিষ্টির কম্বিনেশনটা খুব সুন্দর যায়। ব্যাস এই 2 চামচ চিনি দিয়ে দিলাম। চামচ তো নয়, এটা দেখো একটা ডুবো হাতা টাইপের, অনেকটাই ডিপ আছে, তো দিয়ে দিলাম। এবার দেবো প্যানে ঘি গরম করব। তো প্যান এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 2 চামচ মতো ঘি দেবো। তো ঘিটা তো গরম হয়ে গেছে। এবার আমি 3টে তেজপাতা ছোট ছোট করে কেটে নিলাম। এবার একটুখানি ভালো করে তেজপাতাটা ভেজে নেব ঘিয়ের মধ্যে। তো তেজপাতাটা সহ ঘিটা চালের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি একটু রং দেব পোলাওয়ের। তো এটা জিলিপির রং, এই রংটা সবসময় আমার বাড়িতে থাকে। এবার সব মিশ্রণটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার আসি জলের পালায়। জলটা হচ্ছে আন্দাজ মতো তোমাদেরকে দিতে হবে। এখানে আমি যেহেতু 3.5 কাপ চাল নিয়েছি, সেহেতু আমি এখানে 7 কাপ জল দেবো। প্রথমে দিলাম 1 কাপ, ওই কাপেই কিন্তু, যে কাপে চাল নেবে সেই কাপে। তো দেখো আমি 3.5 কাপ চাল নিয়েছি বলে এখানে 3 কাপে 6 কাপ হয় জল, ডবল দিতে হয়। এখানে 3.5 কাপ বলে আমি 7 কাপ জল দিয়েছি। ভালো করে নেড়ে এবার একটু আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে এটাকে বসিয়ে দেবো গ্যাসের ওপর।
পোলাওটাও দেখো অনেকটা জল শুকিয়ে এসেছে, এখনও আরও সিদ্ধ হবে। পোলাও এই রেসিপিটা হয়ে গেছে, পোলাওটা আমার হয়ে গেছে। আর কতটা ইয়ে হয়েছে দেখো, ঝরঝরা। এখন বোঝা যাচ্ছে না, যেহেতু প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হলেই বুঝতে পারবে যে কতটা ঝরঝরা হয়েছে। তো পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, পেজটাকে আমার ফলো করে দিও। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাও, আশা করি ভীষণ ভালো লাগবে। আর প্রেশার কুকারে তো আমি বললাম প্রথমেই যে বানাতে পারি না, তাই আমি ডেকচিতে করেছি। চলো আজকের মতো এই পর্যন্তই।